দেশব্যাপী চলমান ডিজিটাল ক্যাম্পেইন সিজন 20-এ ক্রেতাদের ননস্টপ মিলিয়নিয়ার হওয়ার সুবিধা দিচ্ছে দেশের ইলেকট্রনিক্স জায়ান্ট ওয়ালটন। এর আওতায় দেশের সুপার ব্র্যান্ড ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ কিনে মিলিয়নিয়ার হলেন চট্টগ্রামের মোহাম্মদ আবু আলম।
ভাইজান ট্রলি করলে যান, সমস্যা নাই।
গতকাল মঙ্গলবার বিকেলে নগরীর আগ্রাবাদ এলাকায় ওয়ালটনের শোরুম কেএসটিএল এন্টারপ্রাইজে সম্প্রতি বিজয়ী আবু আলমের হাতে চেক তুলে দেন ওয়ালটনের সিনিয়র এক্সিকিউটিভ ডিরেক্টর চিত্রনায়ক আমির খান ও চিত্রনায়িকা অপু বিশ্বাস।
এই কোশ্চেনের একটাই উত্তর দিব যে ওয়ালটনের একটাই স্লোগান আমরা অফার নিয়ে এবার করেছি, সেটা হচ্ছে ওয়ালটনের কমিটমেন্ট কেউ থামিয়ে রাখতে পারবে না। ওয়ালটন যে কমিটমেন্ট করে সেটা অবশ্যই অবশ্যই ফুলফিল করে। বাংলাদেশে অনেকেই আছে যে বিভিন্ন রকম অফারে অনেক কিছু দেয় বা অনেক কিছু দেওয়ার মানে প্রতিশ্রুতি দিয়েও সেটা অনেক সময় পরে দেয়, কিন্তু আমরা সেটা কখনোই করি না। দেখেন উনি অল্প কয়েকদিন 4 থেকে 5 দিন আগে এটা উইন করেছে, আজকে আমরা সবাই কিন্তু অফিসিয়ালি এসে ওনার কাছে হ্যান্ড ওভার করে দিলাম। যেহেতু ওয়ালটন আমাদের দেশের একটি গর্বের প্রতিষ্ঠান, আমরা সবসময় আমাদের কথা রাখার চেষ্টা করি। এই জন্য আবার বলি, ওয়ালটনের কমিটমেন্ট কেউ থামিয়ে রাখতে পারবে না।
যারা আছেন তাদের সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। অ্যান্ড স্পেশাল আজকের দিনের জন্য ধন্যবাদ জানাই ওয়ালটন ফ্যামিলিকে, কারণ আমি নিজে ওয়ালটন ফ্যামিলি ওন করি। আর আজকে ভীষণ ভালো লাগছে, কারণ আমাদের পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি মিলেনিয়ার হয়েছেন, তাকে পুরস্কার দিতে আমি আমার খুব পছন্দের নায়ক, যাকে সবসময় দুঃখে কষ্টে আমরা দেখতাম, আমির খান ভাইয়া, উনি আসলে হ্যাঁ এই কারণে, কারণ একটা গান আপনারা এখনো ভুলতে পারবেন না, আর তার সাথে আমার প্রথম কাজ হয়েছে। তো সবকিছু মিলে না খুব আনন্দ মুখর মনে হচ্ছে জন্য সিনেমার একটু স্মৃতিচারণ করা। তো আমার কাছে খুব ভালো লেগেছে ওই ভাইয়া যখন ফার্স্টে একটা কথা বললো, সেটা আসলে খুবই ভালো লাগলো যে ওয়ালটনের সাথে কাজ করার সুযোগ আমার হচ্ছে বিধায়। যে অনেক কোম্পানি থেকেই অনেক ধরনের অফার দেওয়া হয়, আলটিমেটলি সেটা কেউ পায় পায় না, এইরকম একটা অনিস্থিতিশীল ব্যাপার থাকে। যখন অফার দেওয়া হয় তখন কিন্তু আমরা সকলেই জানি, কিন্তু অফারটা কখন শেষ হয় আর আদৌ কে পাচ্ছে এই বিষয়টা আমরা আসলে খুব একটা দেখতে পাই না। তো সেই জায়গা থেকে এই যে ওয়ালটনে মিলেনিয়াম ক্যাম্পেইন করছে, এবং আমি যতটুকু শুনলাম যে 36তম, মানে 36 জন উনি তাদেরকে দেওয়া হচ্ছে এবং প্রত্যেকটা সেলিব্রিটি গিয়ে তাদের পছন্দের সেলিব্রিটির হাত থেকে সে পুরস্কারটা পাচ্ছে। তো এই যে এটা একটা অথেন্টিক ব্যাপার বা এইরকম একটা বিশ্বাসের জায়গা থেকে সকলের কাছে পুরস্কার পৌঁছে দিচ্ছে, এটা সত্যিই ভীষণ ভালো লাগছে।
এ সময় আরও উপস্থিত ছিলেন ওয়ালটনের senior executive director Firoz Alam, ফ্রিজের chief business officer Tahsinul Haque, divisional sales manager Abdul Bari, regional sales manager Nesaruddin সহ আরও অনেকেই। ক্রেতাদের উৎসাহিত করতে এমন উদ্যোগের কথা জানান কর্মকর্তারা।
সারা বাংলাদেশে আমাদের যত কাস্টমার আছে তাদের যে পারচেস করেন ইলেকট্রনিক্স গুডস, আপনি জানেন যে আফটার সেল সার্ভিসটা খুব জরুরি। সো এই সার্ভিসটাকে ডিজিটালাইজেশন করার জন্য আমাদের ডিজিটাল ক্যাম্পেইন শুরু করা হয়েছিল।
এক এক 19টি সিজন শেষ করে আমরা 20তম সিজন চালিয়ে যাচ্ছি। এই কোরবানি ঈদের এক সপ্তাহ পর পর্যন্ত আমাদের 20তম সিজনটা চলবে। এটার মূল উদ্দেশ্য হচ্ছে কাস্টমারের যে প্রোডাক্টটা কিনছে তার নামে এটাকে ডিজিটালি রেজিস্ট্রেশন করে রাখা, যাতে তার নেক্সটে যখন সে সার্ভিসের জন্য আসবে তখন যাতে তার কোনো প্রকার হ্যাসেল না হয়, পেপারসের জন্য যে কাগজ সাথে নিয়ে যেন না, আমাদের যদি আপনার কোনো ওয়ালটন প্রোডাক্ট আপনার রেজিস্ট্রেশন করা হয়, আপনি রেজিস্ট্রেশনের ফোন নাম্বারটা যে গিয়ে শুধু বলবেন, আপনার কাছে কোনো ওয়ারেন্টি কার্ড চাওয়া হবে না। সো এই সার্ভিসটা দেওয়ার উদ্দেশ্যে আমাদের আসলে ডিজিটাল ক্যাম্পেইনে আসা এবং এই ক্যাম্পেইনটাকে মানুষ যাতে আরও বেশি নিজের আপন করে নেয় এই জন্য কিছু রিটার্ন গিফটের ব্যবস্থা রাখা, যে রেজিস্ট্রেশন করলে তার ফিরতি মেসেজে সে কিছু কিছু গিফট পায় এবং সেটা এই মুহূর্তে আছে মিলিয়নিয়ার হায়েস্ট, যেটা এমনি 5,000, 10,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ পর্যন্ত আছে এখন।
কাস্টমার খুশি তো আমরা খুশি, কাস্টমার খুশি আমি খুশি। কাস্টমার খুশির কারণে আরও সে নতুন নতুন কাস্টমার আসতেছে, আমার শোরুমে সেল বাড়তেছে। ফ্রিজ কিনে যেমন উনি 10 লক্ষ টাকা পুরস্কার পাইলো, তারপরে টিভিতেও আছে, এসিতেও আছে, এরকম মোটামুটি সব প্রোডাক্টই আছে আমাদের। এটা ঈদ পর্যন্ত থাকবে, ঈদের পরেও থাকবে। এটা যে পর্যন্ত কোম্পানি রাখে থাকবে আর কি, অফারটা রাখবে, থাকবে।
পুরস্কার পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন বিজয়ী মোহাম্মদ আবু আলম।
ঠিক আছে কিনা এবং মোবাইল নম্বর ঠিক আছে কিনা, আমার বাড়ি কোথায়, এগুলো ইত্যাদি ইত্যাদি যারা কোয়েশ্চেন করছে, তো যেভাবে আমি সত্য সত্যটা বলছি, এরপর হয়তো তাদের অফিস পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কোয়ারি করছে, কোয়ারি করে সত্যতা পাইছে। সুতরাং সত্যতা পাওয়ার পরে আমার অত এই সেটটা অফার করছে মিলিয়নের, কিন্তু ওয়ালটনের ফ্রিজ এই পর্যন্ত আমার যতটুকু মনে করে আমি 27টা কিনছি বিভিন্ন জনকে গিফট করার জন্য। এটা রেখেছি কিন্তু আমার ঘরের জন্য। তা যেটা করছি এটা আমার ঘরের জন্য যেটা কিনছি এটার মধ্যে হয়তো অফারটা পাইছি, কিন্তু এই পর্যন্ত যাদের থেকে দিছি এই পর্যন্ত কারো থেকে কোনো অবজেকশন পাই না। ওয়ালটনের ফ্রিজটা খারাপ বা সেই যা এই পর্যন্ত কারো থেকে অবজেকশনটা পাইনি, যার জন্য সেই জন্য হয়তো ওয়ালটনের মালিক পক্ষ এখন ম্যানেজমেন্ট পক্ষকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এইভাবে তারা এগিয়ে যাক, আরও ভবিষ্যৎ আমাদের দেশে যারা আছে তারা যেন সবাই ওয়ালটনটা ব্যবহার করে এবং তাদের কোম্পানিকে সুনামটা ছড়াইয়ে পড়ে।
Abdul Kaiyum, Shadhin Kantha TV.